নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ইতিহাস বিষয়ের দু নম্বরের প্রশ্ন সাজেশন দেবো।
তাই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে।
আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবে। তার আগে তোমাদের বলে রাখি, আমি অলরেডি মাধ্যমিকের ভূগোল বিষয়ের তিন নম্বরের সাজেশান, পাঁচ নম্বরের সাজেশান, ম্যাপ পয়েন্টিংয়ের সম্পূর্ণ সাজেশান, বাংলা ব্যাকরণ সাজেশন এবং ইতিহাসের আট নম্বরের সাজেশান দিয়ে দিয়েছি আমার চ্যানেলে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্লেলিস্ট করে। তোমরা যারা এখনও সেই সমস্ত ভিডিওগুলি দেখোনি আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, মাধ্যমিকে তোমাদের ইতিহাস বিষয়ে তোমাদের দু নম্বরের প্রশ্নের জন্য তোমাদের এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হয় এবং তোমাদের রয়েছে মোট আটটি অধ্যায়। তোমাদের রয়েছে মোট আটটি অধ্যায় এবং প্রত্যেক অধ্যায় থেকে দুটি করে দু নম্বরের প্রশ্ন থাকে, অর্থাৎ তোমাদের আট দুগুণে ষোলোটি দু নম্বরের প্রশ্ন থাকবে। তোমাদের লিখতে হয় মাধ্যমিক পরীক্ষায় মোট এগারোটি এবং এই এগারোটি প্রশ্ন উত্তর লেখা পরীক্ষাতে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা যারা একটু ভালো নাম্বার পেতে চাইছো, অর্থাৎ আশি প্লাস নাম্বার পেতে চাইছো, তাই আজকে তোমাদের আমি দু নম্বরের প্রশ্নের অধ্যায় ভিত্তিক সাজেশন দেব। আটটি অধ্যায় একটি ভিডিওর মাধ্যমে কভার করা সম্ভব নয়, তাই ভিডিও থেকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। আজ পার্ট ওয়ান এর মধ্যে আমি তোমাদেরকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের দু নম্বরের প্রশ্ন সাজেশন দেব এবং নেক্সট পার্ট যখন আসবে তখন তোমরা পাঁচ, ছয়, সাত অধ্যায়ের এবং আট অধ্যায়ের দু নম্বরের প্রশ্ন সাজেশন পেয়ে যাবে। তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী পার্টের ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দেখো প্রথম অধ্যায়, এখান থেকে তোমাদের দুটি থাকবে এবং তোমাদের এই দুটি প্রশ্ন যদি কমন পেতে হয় একটু বেশি করেই পড়তে হবে, কারণ মনে রাখবে বন্ধুরা, দু নম্বরের প্রশ্ন কিন্তু মাধ্যমিকে সচরাচর কমন আসে না, ঠিক আছে? তাই তোমাদের একটু বেশি করে ভালো করে পড়া অবশ্যই দরকার। প্রথম প্রশ্নটি দেখো, ইতিহাস চর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির গুরুত্ব। দু নম্বর, আত্মজীবনী ও স্মৃতিকথা কাকে বলে, ইতিহাস চর্চায় গুরুত্ব। ইতিহাস চর্চার উপাদান হিসাবে সরকারি নথিপত্রের গুরুত্ব। তারপর চার নম্বরে ইতিহাস চর্চার উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব। পাঁচ নম্বরে ভারতের খেলার ইতিহাসে উনিশশো এগারো সাল গুরুত্বপূর্ণ কেন? ছয় নম্বর প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে, এর গুরুত্ব। সাত নম্বর প্রশ্নটি দেখবে, নতুন সামাজিক ইতিহাস কি, উপাদান এবং গুরুত্ব। এবং আট নম্বরে দেখো, ইতিহাস চর্চার ক্ষেত্রে ইন্টারনেটের গুরুত্ব। নয় নম্বর প্রশ্ন, আঞ্চলিক বা স্থানীয় ইতিহাস কাকে বলে এর গুরুত্ব। দশ নম্বরে খেলা অথবা সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব। এই কটি প্রশ্ন যদি তোমরা মুখস্থ করে ফেলতে পারো, বাকি এক মাস যা পরীক্ষার আছে তোমরা দুটি প্রশ্ন কিন্তু এখান থেকে অবশ্যই কমন পাবে। তারপর তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখবে, এখান থেকেও তোমাদের দুটি পরীক্ষায় আসবে মাধ্যমিকে। প্রথম প্রশ্ন, পাশ্চাত্য ও নারী শিক্ষার বিকাশে রাধাকান্ত দেবের ভূমিকা। দু নম্বর, কর্মনিম্ন পরিশ্রুত নীতি কাকে বলে? তিন নম্বর, নব্যবঙ্গ গোষ্ঠী কাকে বলে? সমাজ সংস্কারে এদের ভূমিকা। চার নম্বর প্রশ্ন, নববিধান কি? পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কী বোঝো গুরুত্ব। ছয় নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দর নববেদান্তবাদ কি? সাত নম্বর প্রশ্ন, কাদম্বিনী গাঙ্গুলি কেন স্মরণীয়? আট নম্বর প্রশ্ন, উনিশ শতকের নবজাগরণকে কেন কলকাতা কেন্দ্রিক নবজাগরণ বলে, অথবা নবজাগরণের দুটি সীমাবদ্ধতা লেখো। নয় নম্বর প্রশ্ন, বিজয়কৃষ্ণ গোস্বামী, মধুসূদন গুপ্ত, কেশবচন্দ্র সেন কেন স্মরণীয়? এই তিনটি স্মরণীয় তোমরা অবশ্যই কিন্তু দেখে যাবে। দশ নম্বর প্রশ্ন, তিন আইন কি অথবা ব্রহ্ম সমাজের দুটি সমাজ সংস্কার লেখো। এদেশের পাশ্চাত্য শিক্ষার বিকাশে খ্রিস্টান মিশনারিদের অবদান। তারপরে তোমরা বারো নম্বর প্রশ্ন দেখো, উনিশ শতকের নারী অধিকার ও শিক্ষা বিস্তারে বামাবদনী পত্রিকার গুরুত্ব। এগারো নম্বর প্রশ্নটি, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা কেন ব্যতিক্রমী ছিল অথবা এর বিষয়বস্তু। উনিশ নম্বর প্রশ্নটি দেখো, উনিশ শতকে নীল চাষিদের অবস্থা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কীভাবে ফুটে উঠেছে। পনেরো নম্বর প্রশ্ন, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। ষোলো নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষার বিকাশে ডেভিড হেয়ারের অবদান অথবা ডেভিড হেয়ার কেন স্মরণীয়। সতেরো নম্বর প্রশ্নটি দেখবে, ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে কেন প্রতিষ্ঠা করেন। আঠেরো নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে কবে কেন প্রতিষ্ঠাতা করেন। তোমরা মনে রাখবে বন্ধুরা, দু নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের একটু বেশি পড়তেই হবে যদি তোমরা সত্যিই কমন পেতে চাও। সেকেন্ড অধ্যায়টা তোমাদের কিন্তু খুব বড় অধ্যায়, এখান থেকে কিন্তু যেখান সেখান থেকে প্রশ্ন তোমাদের আসতেই পারে, তাই একটু বেশি তোমাদের পড়তেই হবে। তোমরা আমাকে বলতে পারো, স্যার এতগুলো প্রশ্ন দিলেন, বাকি এক মাস আমরা পড়বো কী করে? কিন্তু আমি নিরুপায় বন্ধুরা, কোনো উপায় নেই, এই কটা প্রশ্ন তোমাদেরকে পড়তেই হবে। তোমরা আমার কথা যদি বিশ্বাস না করো, তোমরা এবিটিএ এবং পর্ষদ টেস্ট পেপার খুলে দেখো, প্রত্যেকটা পেজে এই প্রশ্নগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে রয়েছে। তারপর তোমরা তিন নম্বর অধ্যায় থেকে দেখবে, এখান থেকে দুটি আসবে। ফরাজি আন্দোলনকে কেন ফরাজি আন্দোলনকে কি ধর্মীয় পুনর্জাগরণ বলা যায় অথবা ফরাজি আন্দোলনের লক্ষ্য? দু নম্বর, চুয়ার বিদ্রোহের গুরুত্ব। তিন নম্বর, দাদন কি? চার নম্বর প্রশ্ন, খুঁটকাঠি প্রথা কি? পাঁচ নম্বর প্রশ্ন, দিকু কাদের বলা হতো? ছয় নম্বর প্রশ্ন, বিদ্রোহ, বিপ্লব এবং অভ্যুত্থান কি অথবা পার্থক্য? সাত নম্বর, ফরাজি আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। আট নম্বর, দক্ষিণ পশ্চিম এজেন্সি কেন গড়ে উঠেছিল? নয় নম্বর, দুদু মিয়া স্মরণীয় কেন? দশ নম্বর প্রশ্ন, পাবনা বিদ্রোহ দশ নম্বর প্রশ্ন, পাবনা কৃষক বিদ্রোহ কেন হয়েছিল? এগারো নম্বর প্রশ্ন, রানী সিরা মণিকে কেন মেদিনীপুরের লক্ষ্মীবাই বলে? তারপরে তোমাদের এগারো নম্বর প্রশ্ন, এলাকা চাষ বা বে এলাকা চাষ কাকে বলে? তারপরে বন্ধুরা তোমরা চার নম্বর অধ্যায় থেকে প্রশ্ন দেখো, তোমাদের এখান থেকেও কিন্তু দুটি থাকবে, কিন্তু মজার ব্যাপার এখান থেকে তোমাদের দু নম্বরের প্রশ্নের জন্য বেশি খাটতে হবে না। এখান থেকে তোমাদের শুধুমাত্র একটি দু নম্বরের প্রশ্ন আলাদা করে পড়া দরকার, সেটা হচ্ছে মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। তাহলে এবার তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, তাহলে স্যার আমরা দু নম্বরের প্রশ্নগুলো এখান থেকে পড়বো কোথা থেকে? তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি যখন আট নম্বরের প্রশ্ন সাজেশান দিয়েছিলাম, তোমাদেরকে আমি চার নম্বর অধ্যায় থেকে তিনটি আট নম্বরের প্রশ্ন সাজেশান দিয়েছিলাম। একটা হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি এবং চরিত্র, দু নম্বর সভা সমিতির যুগ বলতে কী বোঝো, উনিশ শতকে গড়ে ওঠা বিভিন্ন সভা সমিতির পরিচয় দাও, তিন নম্বর প্রশ্ন উনিশ শতকের রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে লেখো। তোমরা এই তিনটি যখন আট নম্বরের প্রশ্ন পড়বে, এর মধ্যে থেকে তোমাদের দু নম্বরের প্রশ্ন কভার হয়ে যাবে, তোমাদেরকে আলাদা করে কোনো দু নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে পড়তে হবে না। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারলে। তাই তোমাদের আমি চার নম্বর অধ্যায় থেকে তেমন কোনো দু নম্বরের প্রশ্ন আলাদা করে আর দিইনি, কারণ তোমাদের আমি বেশি পরিশ্রম করাতে চাই না। আর আমার মনে রাখবে, আমার সাজেশন আট নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন এবং চার নম্বরের প্রশ্ন সব কিন্তু একটা অপরের সঙ্গে রিলেটেড। তাই তোমাদের আমি বলছি, যারা এখনও আট নম্বরের প্রশ্নের ভিডিওটি দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে অবশ্যই দেখে আসবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পার্ট টু এর ভিডিও দু নম্বর প্রশ্নের ব্যাপারে ইতিহাসের তোমার কাছে আগে পৌঁছায়। এবং এরপরে খুব তাড়াতাড়ি চার মার্কের প্রশ্নের সাজেশনের ভিডিও আমার চ্যানেলে আসছে।